আজকে আমি ক্লাস 9-এর প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য থেকে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন যে আছে এমসিকিউ টাইপের, সেই কোশ্চেনের উত্তরগুলো আমি আজকে অনুশীলনী সমাধান করে দিচ্ছি। তো প্রথমে কি আছে যে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? ম্যাঙ্গিফেরা ইন্ডিকা হচ্ছে প্রথম অপশান দিচ্ছে আম, জাম, কলা, বট, এটা হবে আম। তারপরে বলছে কোয়াসারভেট মডেলের আবিষ্কারক হলেন কে? এটা বলছে হ্যালডেন, ওপারিন, ফক্স, মিলার, এটা হচ্ছে ওপারিন, আলেকজান্ডার I Oparin. তারপরে 3 নম্বর বলছে যে জীব প্রযুক্তির সাহায্যে রোগ নির্ণয়ের পদ্ধতিকে বলে ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি, এটা হবে। তারপরে কি বলছে যে 4 নম্বর বলছে যে যে প্রক্রিয়ায় খাদ্যস্থ স্থৈতিক শক্তি তাপশক্তি রূপে মুক্ত হয় তাকে বলা হচ্ছে শ্বসন। আচ্ছা, তারপরে কি বলছে নিচের কোনটি কন্ড্রিকথিস শ্রেণীর বৈশিষ্ট্য নয়? এটা হবে কন্ড্রিকথিস বলেছে, তাহলে এটা হচ্ছে পটকা থাকে না, ঠিক আছে। তারপরে কাকে বলছে, তার 6-এর দাগে বলছে কাকে বিন্যাসবিধির জনক বলা হয়? এটা হবে ক্যারোলাস লিনিয়াসকে। তারপরে 7-এর দাগে কি বলছে জীবের 5 রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন, এটা হবে হুইটেকার। তারপরে 8-এর দাগে বলছে নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয়? এটা হবে ডি, গুপ্তবীজী। তারপরে ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকলেও পরে সেটি তরুণাস্থিময় বা অস্থিময় মেরুদণ্ড গঠন করে, এটা হবে কে? ভাটিবাটা। 10-এর দাগে কি বলছে এখানে যে মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো কি বলছে মনেরা, মনেরা মানে কার রাজ্যকে? ব্যাকটেরিয়া রাজ্য হচ্ছে মনেরা। তাহলে এখানে দুটাই হবে, এ আর সি, বিয়োজক ও রূপান্তরক দুটোই হবে। তারপরে কি বলছে রেণুধর উদ্ভিদ লিঙ্গধর উদ্ভিদের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? Option D, pteridophyta. 12 দাগে কি বলছে যে প্রধান উদ্ভিদেও লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? এটা হচ্ছে তোমার ব্রায়োফাইটা। তারপরে বলছে 13 দাগে বলছে উদ্ভিদ জগতে প্রথম সংবহন কলা দেখা যায় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? এটা হবে টেরিডোফাইটা। নিষেকের পূর্বে শস্য গঠিত হয় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? এটা হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদে। তারপরে 15 দাগে কি বলছে যে নিডোব্লাস্ট ও ক্লোরোপ্লাস্ট কোষের ক্লোরোপ্লাস্টের মধ্যে সাদৃশ্য কি? এটা হবে কি নিডোব্লাস্ট ও ক্লোরোপ্লাস্টের মধ্যে সাদৃশ্য হচ্ছে উভয় দংশক কোষ রূপে কাজ করে। 16 দাগে বলছে রিক্সিয়া ম্যারক্যানসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? এটা হবে ব্রায়োফাইটা। তারপর বলছে 17 দাগে বলছে ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীব কোন রাজ্যভুক্ত? এটা হচ্ছে প্রোটিস্টা বা প্রোটোজোয়া বাদ্য প্রাণী। তারপরে বলছে 18 দাগে বলছে হুইটেকের 5 রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবের সংখ্যা কত ছিল? 3টি। তারপর রাজ্য অ্যানিমেলিয়ার প্রধান পুষ্টি পদ্ধতি, এটা হবে হলোজৈক। 20 থেকে কি বলছে অ্যামফিবিয়া পর্বের প্রাণীদের হৃৎপিণ্ড, অলিন্দ ও নিলয়ের সংখ্যা কত? এটা হচ্ছে 2টি অলিন্দ ও 1টি নিলয়। 21-এর দাগে বলছে মাথার দুপাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য? এটা হচ্ছে ম্যামেলিয়া।
কোনো 22 থেকে কোনো উদ্ভিদের ফল গঠিত হয় না, বীজগুলি উন্মুক্ত, বীজপত্র একাধিক উদ্ভিদ গোষ্ঠীটি হলো ব্যক্তবীজী। তারপর 23 দাগে বলছে নিম্নের কোন জোটটি সঠিক? এটা হচ্ছে অ্যানিলিডা, গোলকৃমি, নিমাটোডা যোগ একাইনোডার্মাটা তারামাছ, এটা অপশন সি। প্রধান উদ্ভিদ লিঙ্গধর, উদ্ভিদ লিঙ্গ প্রকৃত মূল থাকে না, কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? এটা হচ্ছে ব্রায়োফাইটা। সিটা ও প্যারাপোডিয়া কোন পর্বের প্রাণীদের গমনাঙ্গ? অ্যানিলিডা। রিক্সিয়া ম্যারকেনসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? এটা হচ্ছে ব্রায়োফাইটা। হুইটেকার 5 রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? এটা হচ্ছে 3টি। মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো বিয়োজক ও রূপান্তরক। বিতে আসছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নের উত্তরগুলো আমি এখানে মুখে বলে দিচ্ছি, তারপরে ভিডিও শেষে আমি খাতায় এর অ্যান্সার করে দিয়ে দিব, তোমরা ভিডিও থেকে দেখে তুলে নেবে সেখান থেকে। ওকে, প্রথম কোশ্চেন এক কথায় উত্তর কি বলছে? ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আচ্ছা, ট্যাক্সোনমি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন অগাস্টিন পি the Candolle. তারপরে মানুষের দ্বিপদ নাম কি? মানুষের দ্বিপদ নাম হচ্ছে হোমো সেপিয়েন্স। তিনে দাগে বলছে লিনিয়াসের হায়ারার্কিতে কয়টি ধাপ ছিল? লিনিয়াসের হায়ারার্কিতে 7টি ধাপ ছিল। তারপর বলছে রাজ্য ফাঞ্জির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আচ্ছা, ফাঞ্জির রাজ্যের বৈশিষ্ট্য, ফাঞ্জি মানে হচ্ছে ছত্রাক, কী হবে? যে কোষ প্রাচীর কাইটিন নির্মিত। কেঁচো কোন পর্বের প্রাণী? কেঁচো হচ্ছে অ্যানিলিডা বা অঙ্গুরিমাল পর্বের প্রাণী। বাদুড় কোন শ্রেণীর প্রাণী? বাদুড় হচ্ছে ম্যামেলিয়া বা স্তন্যপায়ী। জীবের 5 রাজ্য শ্রেণীবিন্যাস কে প্রবর্তন করে? বিজ্ঞানী হুইটেকার। আচ্ছা, কণ্টকত্বকী পর্বের প্রাণীদের একটি উদাহরণ দাও, এটা হবে তারা মাছ। একটি অপচিতি বিপাকের উদাহরণ, অপচিতি বিপাক হবে শ্বসন, রেচনও হতে পারে। তারপরে 10 কোন বিজ্ঞানে জীবাণু সংক্রমণ সম্পর্কে আলোচনা করা হয়েছে? এটা হবে মাইক্রোবায়োলজি। 11 থেকে প্রোটিস্টার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এককোষী এবং ইউক্যারিওটিক প্রকৃতির। তারপরে 12 থেকে স্পাইরোগাইরা কোন রাজ্যের অন্তর্গত? স্পাইরোগাইরা হচ্ছে এটা হচ্ছে শৈবাল। একটি এককোষী শৈবালের উদাহরণ দাও, এটা হবে ক্ল্যামাইডোমোনাস। বীজগুলি নগ্ন প্রকৃতির কোন উদ্ভিদের? এটা হবে ব্যক্তবীজী উদ্ভিদের। রেণুর সাহায্যে বংশবিস্তার করে, দেহ মূল কাণ্ড ও পাতায় বিভক্ত কোন উদ্ভিদের? এটা হবে ফার্ন জাতীয় উদ্ভিদদের। তারপরে বলছে 16 থেকে একটি পত্রযুক্ত মসের উদাহরণ দাও, এটা হবে পোগোনেটাম।
নিটাম কোন জাতীয় উদ্ভিদ? নিটাম হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ। যেসব প্রাণীদের নোটোকর্ড উপস্থিত তাদের বলা হচ্ছে কর্ডাটা। কোন পর্বভুক্ত প্রাণীর দেহ অসংখ্য আংটির মতো খণ্ড নিয়ে গঠিত? এটা হচ্ছে অ্যানিলিডা। ছিদ্রাল প্রাণী কাদের বলা হয়? পরিফেরা পর্বের প্রাণীদের ছিদ্রাল প্রাণী বলে। শূন্যস্থান পূরণ করো। ব্যাকটেরিয়া রাজ্য হচ্ছে, ব্যাকটেরিয়া রাজ্য হবে মোনেরা। স্পাইরোগাইরা ড্যাশ রাজ্যের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে শৈবাল রাজ্যের অন্তর্ভুক্ত। ড্যাশ উপনিবেশ গঠনকারী শৈবাল, এটা হচ্ছে ভলভক্স। হাঙর ড্যাশ শ্রেণীর অন্তর্গত প্রাণী, হাঙর হচ্ছে কন্ড্রিকথিস। তারপরে পাঁচে দাগে বলছে চিংড়ি ড্যাশ পর্বের প্রাণী, চিংড়ি হচ্ছে আর্থ্রোপোডা। দেহ রোম দ্বারা আচ্ছাদিত ড্যাশ শ্রেণীর প্রাণী, এটা হবে স্তন্যপায়ী বা ম্যামেলিয়া। এক স্থানে স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? চলন বলে। ড্যাশ হলো প্রথম কোষীয় জীব, এটা হবে কোয়াসারভেট। ড্যাশ জীববিদ্যার সঙ্গে রসায়ন সহযোগে গঠিত হয়েছে, এটা হচ্ছে জীব রসায়ন, জীব রসায়ন। ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান, এটা হবে IR 8, IR 20, Pusa Jaya. আচ্ছা, এখানে একটা ডাক নাম্বারটা মিস্টেক হয়ে গেছে, 10 10 দুবার হয়েছে, এটা 11 আমি করে দিচ্ছি, ঠিক আছে। ড্যাশ সজীব বস্তুদের উদ্ভিদ ও প্রাণী রাজ্যে বিভক্ত, এটা হবে লিনিয়াস। তারপরে এটা হচ্ছে 12 হয়ে যাবে। গণ ও প্রজাতি নামক দুটি পদের সমন্বয়ে ড্যাশ গঠিত, এটা হবে দ্বিপদ নামকরণ, এটা 13 করে দিই। শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো প্রজাতি। AP the candle ড্যাশতে ট্যাক্সোনমি কথাটি প্রথম ব্যবহার করেন, এটা হবে থিওরি অফ এলিমেন্টারি বোটানি। রাশি সত্য মিথ্যা কি বলছে? উত্তেজিত জীবের একটি বৈশিষ্ট্য, এটা সত্য। দুই জায়গায় বলছে জড় বংশবিস্তার করে, এটা মিথ্যা। তিনেরটা বলছে ওপারিন কোয়াসারভেট মডেলের নামকরণ করে, সত্য। চারেরটা বলছে ক্লোরোমাইসিন একটি অ্যান্টিসেপটিক ওষুধ, এটা মিথ্যা। দ্বিপদ নামকরণের দুটি পদের একটি হলো বর্গ, অপরটি হলো প্রজাতি, মিথ্যা। ইউগ্লিনা মনের রাজ্যের অন্তর্ভুক্ত, এটা মিথ্যা। তারপর নিডারিয়া পর্বের প্রাণী হলো অরেলিয়া, এটা ঠিক হবে। মাইক্রোস্ফিয়ারের সঙ্গে নিউক্লিয়াসে যুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল আদিকোষের, এটা ঠিক হবে। সাহিওয়াল এক প্রকার অধিক দুগ্ধ প্রদায়ী গাভী, ঠিক হবে। থিওফ্রাস্টাসকে উদ্ভিদবিদ্যার জনক বলা, এটাও ঠিক হবে, সত্য। তারপর সম্পর্ক বলছে নোটোকর্ড, কর্ডাটা, স্টোমোকর্ড, এটা হচ্ছে হেমিকর্ডাটা। আর Volvox Thallophyta, Thallophyta, Riccia Bryophyta, Bryophyta, Mesoglea Cnidaria, spongin তন্তু এটা হচ্ছে পরিফেরা, মাংসলপদ মোলাস্কা, নালীপদ হবে একাইনোডার্মাটা। বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো, পরিফেরা, রেপটিলিয়া, নিডারিয়া, টিনোফোরা। আচ্ছা, এটা হচ্ছে রেপটিলিয়া। আচ্ছা, তারপরে বলছে রাইজয়েড, কলিট, ফাইলিট, রাইজোম, এটা হবে rhizome. Amphibia, Reptilia, Cnidaria, Mammalia, এটা হবে নিডারিয়া। এবার গম, মটর, ধান, ভুট্টা, মটর। অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। ব্যক্তবীজী, সাইকাস, পাইনাস, নিটাম। আচ্ছা, এটা হচ্ছে ব্যক্তবীজী। ইউগ্লিনা, অ্যামিবা, প্রোটিস্টা, প্যারামেশিয়াম, এটা হচ্ছে প্রোটিস্টা। তারপরে ব্রায়োফাইটা, রাইজয়েড, কলিট, ফাইলিট, এটা হবে ব্রায়োফাইটা। স্তম্ভ বলেছে, তিনটে স্তম্ভ। কি বলেছে? আমের দ্বিপদ নামকরণ, এটা হবে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তারপরে মনেরা, মনেরা হচ্ছে কার রাজ্য? ব্যাকটেরিয়া রাজ্য। টেরিডোফাইটা, টেরিডোফাইটা হচ্ছে শুশনি। আচ্ছা, কন্ডিকথিস হচ্ছে টর্পেডো। তারপর দুই থেকে বলছে কেঁচো, কেঁচোর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে এই অপশন ই ফেরিটিমা পোস্থুমা। তারপরে হাগর, হাগর হচ্ছে স্কোলিওডন সোরকোয়া। তারপরে গিরগিটি, গিরগিটি হচ্ছে টেস ভার্সিকালার, কোলোটেস ভার্সিকালার। গিনিপিগ, গিনিপিগ হচ্ছে কেভিয়া প্রোসেলাস। পোগোনেটাম, এটা হবে ব্রায়োফাইটা। স্পাইরোগাইরা, এটা হচ্ছে অ্যালগি। আচ্ছা, ড্রায়োপটেরিস, এটা হচ্ছে টেরিডোফাইটা। নিটাম, এটা হচ্ছে জিমনোস্পার্ম। তোমাদের সমস্ত এমসিকিউ আর এসিকিউ কোশ্চেনের অনুশীলনী কোশ্চেনের উত্তর সমাধান করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে আর বন্ধুদের সাথে যত খুশি পারবে শেয়ার করবে। Thank you.